বাংলাদেশে যেইভাবে ভারতীয় মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের অনেক নির্যাতন হচ্ছে অনেক ঝামেলা হচ্ছে তারা আসলে জীবনধারণ করতে পারতেছে না বাঁচতে পারতেছে না ব্যাপারটা যদি মিথ্যা হয় তাহলে এইটা বাংলাদেশ সরকারের বা আমাদের এইটা থেকে আসলে খুব বেশি মনোযোগ দেওয়ার দরকার আছে কি না কারণ আমি দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়া ভারতীয় মিডিয়া বলাও আসলে মানে আমি এভাবেও জার্নালাইজ করতে চাই না যে ভারতের কয়েকটা মিডিয়া যখন এইসব প্রপাগান্ডাগুলি ছড়াতে থাকলো আমরা বেশি দেখলাম বলে ওদের ভিউ বেশি হলো ওরা আরও মজা পেল আরও আরও বেশি করে দেখাতে থাকলো কিন্তু আমার তো মনে হয় না যে আন্তর্জাতিকভাবে ওদের এই সব বক্তব্যের অনেক বেশি গুরুত্ব আছে কারণ আপনার মানে আমার কাছে প্রশ্নটা হচ্ছে এরকম বাংলাদেশে আল জাজিরা কাজ করছে বিবিসি কাজ করছে সিএনএন কাজ করছে এবং বাংলাদেশের সরকার যে কোনো বিদেশি মিডিয়াকে স্বাগত জানাচ্ছে যে আপনারা আসেন বা নিউজ করতে রিপোর্ট করতে কোনো বাধা দিচ্ছে না তো সেই ক্ষেত্রে কয়েকটা ভারতীয় মিডিয়া কি বলল না বলল সেইটা আমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়ার বা ভয় পাওয়ার আছে কিনা না জানাবজুল জি থ্যাংক ইউ তাহলে ভাই এটা আপনার সাথে প্রথম আহ কোনো ইন্টারাকশন এর আগে আপনার সাথে আমার কোনো ইন্টারকশন হয় নাই অদৃশ্য আহ আর আহ আপনি আসলে যেটা বললেন এটা হয়তো গুরুত্ব দেওয়ার কিছু ছিল না হয়তো এটা তেমন গুরুত্ব কখনোই পেত না বা জিনিসটা আসলে ঠিক যেভাবে করেছে আপনি যদি দেখেন যে অত্যন্ত সিস্টেমেটিকালি ইন্ডিয়ার নির্দিষ্ট কিছু মিডিয়া এবং ইন্ডিয়ার আহ আপনার ভারতের ভারত সরকারের যে রাজনৈতিক দল বিজেপির বিভিন্ন মুখপাত্র বিভিন্ন নেতা তারা বিষয়টাকে যেভাবে উত্থাপন করেছেন এতে মনে হয়েছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের প্রকট সমস্যার মধ্যে আছেন কিন্তু আসলে কিন্তু বিষয়টা এরকম ছিল না হ্যাঁ তারা প্রথম প্রথম ইনফরমেশন ছড়াচ্ছিল বাট এটা যখন এসকালেট করে গেছে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যদি প্রেসিডেন্ট ইলেক্ট তার কাছে পর্যন্ত গিয়ে আছে এটা যুক্তরাজ্যের পার্লামেন্টে গিয়ে এটা পর্যন্ত আপনার এখন পৌঁছে আছে যদি এটা গুজব হতো যদি এটা ডিজ ইনফরমেশন হতো এবং এটাকে যদি গুরুত্বের সাথে কেউ না দেখতো অথবা গুরুত্ব সহকারে উত্থাপন করে না হতো রাষ্ট্রীয় ভাবে রাষ্ট্রীয় তাহলে তো কখনোই এতটুকু পর্যন্ত এটা আসার কথা না আপনি দেখবেন যে আমরা যখন বাংলাদেশের শেখ হাসিনা বিভিন্ন কার্যক্রম নিয়ে যুক্তরাজ্য পার্লামেন্টে অ্যাপ্রোচ করা হয়েছে বিভিন্ন ইউএস সিডের পরের কাছে অ্যাপ্রোচ করা হয়েছে এটা অনেক সময় লেগেছে কোন রকম রেসপন্স পেতে এত এত দ্রুত কিন্তু রেসপন্স পাওয়া যায় নাই বাট আপনি এখানে দেখেন এখানে দেখে মনে হচ্ছে যে তিন মাস বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে তিন মাসে যেন পুরো বাংলাদেশ ড্যামেজ হয়ে গেছে এবং এর ম্যাক্সিমাম আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট অফ দিস ক্লেমস এর ফক্স আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে একটা মন্দিরের মধ্যে পূজা হচ্ছে সেই মুজার সেই সেই পূজার ছবি কিনে বলা হচ্ছে যে বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে আবার গতকালে দেখলাম যে লাইক আই মাই আই ওয়াজ সারপ্রাইজ যে একটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে লোকজন হাঁটতেছে রিমোট স্ক্যানার বলতেছে ইট ওয়াজ এআই জেনারেটেড এরকম অসংখ্য ইনসিডেন্টস আছে যেখানে সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে ভাবে ভারতীয় কিছু নির্দিষ্ট মিডিয়া এবং তাদের পলিটিশিয়ানরা বাংলাদেশকে টার্গেট করে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন এদের অবস্থানকে হেয় করার জন্য এবং বাংলাদেশকে খুব বাজে বিশ্বের কাছে করার জন্য এই কাজগুলো করেছেন সুতরাং এটাকে ওইভাবে দেখার কোনো সুযোগ নাই যে এটা একটা লাইক বিচ্ছিন্ন কোনো ঘটনা অথবা এটা উদ্দেশ্যমূলক কোনো ঘটনা না এটা অবশ্যই উদ্দেশ্যপ্রণোদিত একটা ঘটনা যা রাষ্ট্রের বিভিন্ন দেশের সরকারের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত কমিউনিকেট করা হয়েছে এন্ড উই রিয়েলি নিড টু ডিল উইথ দিস সিরিয়াসলি আমি যেটা মানে আমার অবশ্যই ব্যাপারটা হচ্ছে যে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমি দেখতেছি না আমি যেটা দেখতেছিলাম যে ভারতীয় মিডিয়া কিন্তু এবারই প্রথম বা এই তিন মাসে এরকম মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন করতেছে না আপনার মনে আছে যে আনন্দবাজার গত দুই বছর তিন বছর পাঁচ বছরের মধ্যে অন্তত তিনবার তারা প্রকাশ্যে ক্ষমা চেয়েছে তাদের খারাপ রিপোর্টের জন্য ভুল রিপোর্টের জন্য উদ্দেশ্যমূলক রিপোর্টের জন্য এবং বাংলাদেশ প্রসঙ্গেই এবং তারা এগুলি কিন্তু সবসময় করে এবং আপনি বিজেপির কথা বললেন বিজেপির রাজনীতিটাই কিন্তু আসলে আলোচনায় থাকা বিশেষ করে পশ্চিমবঙ্গে জনাব শুভেন্দু অধিকারী যেগুলি বলতেছেন সেগুলিকে আমরা আসলে ভারতীয়রাই কখনো গুরুত্ব দেয় কি না সেই ব্যাপারে আমার মারাত্মক সন্দেহ আছে এবং বিজেপির জনাব অধিকারীর জায়গা থেকে আসলে আমরা নিশ্চয়ই ভাদুরিকেও জানতে চাইব কিন্তু আপনার কাছ থেকে আমি যেটি স্পেসিফিকলি জানতে চেয়েছিলাম যে আমাদের এইখানে এই দায়টা আছে কিনা যে তাদেরকে দেখে তাদেরকে ভিউ বাড়িয়ে তাদেরকে আলোচনায় রেখে তাদেরকে আলোচনা করে সেটাকে একটা গুরুত্বপূর্ণ করা এবং আপনি প্রেসিডেন্ট ইলেক্টের টুইটের কথা বলতেছিলেন আপনি জানেন যে প্রেসিডেন্ট ইলেক্টের ক্ষেত্রে তার অফিস খুঁজেই বাইর করে মাইনরিটি মুসলমান দেশ ওদের কি ওয়ার্ড আপনি আমার চেয়ে আরও বেশি করে জানেন ওরা এগুলি করবেই কিন্তু যদি কোনো ঘটনা না ঘটে তাইলে এইটা আসলে গুরুত্ব দেওয়ার ব্যাপার কিনা আর আপনি ফ্ল্যাগের এআই জেনারেশনের কথা বলতেছিলেন কিন্তু বাংলাদেশে তো আসলে ভারতীয় ফ্ল্যাগ পারানো হয়েছে যেই উদ্দেশ্যেই করা হোক সেটা তো করা হয়েছে সেটা তো আমরা জানি মানে রিউমারিস কেনার জন্য অপেক্ষা করার দরকার নাই তো সেই জায়গা থেকে যদি আপনি একটু বলতেন যে এটা আপনি বাংলাদেশে সংখ্যালঘুরা কোথায় আক্রান্ত হয়েছে বাংলাদেশে যখন 5 আগস্ট হাসিনা সরকারের পতন ঘটে তারপরে আমি যতটা জানি সেটা হচ্ছে যে হিন্দু আওয়ামী লীগ সমর্থক নেতা নেত্রী এদের অনেকের ঘরবাড়িতে আক্রমণ ঘটেছে এটা কিন্তু কোন হিন্দু সম্প্রদায়ের যে সকল জনগোষ্ঠীর লাইক এগেনস্টে কি আক্রমণ করেছে বিষয়টা এরকম না কিছু নির্দিষ্ট হিন্দু সমর্থক যেমন মুসলমান সমর্থকদের বাসা থেকে আক্রমণ হয়েছে হিন্দু সমর্থকদের বাসা তো একইভাবে আক্রমণ হয়েছে কিন্তু এই জিনিসগুলাকে আসলে ভারত সরকার যেভাবে মদদ দিয়েছে আমি অবশ্যই এটা বলবো যে ভারত সরকারের সরাসরি ইন্ধন ছাড়া মদত ছাড়া তো এ ধরনের কার্যক্রম আসলে ঘটতে পারে না ওকে আর আর আপনি সুবেন্ধন দত্তের কথা বললেন এই ভদ্রলোক পুনিত উদ্দেশের জনগণকে টার্গেট করেই তো এগুলা बोलतेছে আমার তো মনে হয় না যে তার কোন রকমের তার কিছু আসা যায় বাংলাদেশের হিন্দুরা কেমন আছে এতে অবশ্যই আসা যায় না অবশ্যই আশা যায় না সে তার আরো ভোট সে তার আরো ভোট কথা বললে তার এখানকার ভোটাররা কৃত হবে সেইভাবে কথা বলতো কিন্তু কিন্তু জনাব খান আপনি কি খেয়াল করেছেন এবার যে সর্বশেষ যে লোকসভা নির্বাচন হলো সেই লোকসভার নির্বাচনে কিন্তু পশ্চিমবঙ্গের এই জনাব অধিকারীকে আমি আগে থেকে চিনি আমি তাকে সাক্ষাৎকার নিয়েছি তার সম্বন্ধে জানি পড়েছি ভাদুরি কারেক ইফ আই এম রং কিন্তু উনি কিন্তু এই জাতীয় কথা সবসময় বলে আসছেন এবং পশ্চিমবঙ্গের লোকজন কিন্তু তাকে মানে তাকে প্রত্যাখ্যান করেছেন একরকম মানে আমি বলছি যে তাকে আসলে খুব যে গুরুত্ব দিয়েছেন ব্যাপারটা এরকম না মানে আমি দেখি দেয় আর কি কথা লোকজন গুরুত্ব দেয় নাই কিন্তু তাকে ওই ময়ুকের মতো লোকজন গুরুত্ব দিচ্ছে অথবা রিপাবলিক টিভি অন্যান্য এন ডি টিভি তাকে গুরুত্ব দিচ্ছে যেমন আনা হচ্ছে যেমন আমাকে কথা প্রশ্ন নেওয়া হয়েছিল কথা আমাকে কথাই বলতে দেওয়া হলো না

জুলকানের সায়ের খানও এটা আসলে বলেছেন সেটা হচ্ছে যে ভারতীয় সরকারের যদি প্রত্যক্ষ মদত না থাকতো তাহলে মিডিয়াগুলি এটা করতে পারতো না আপনি এই ব্যক্তি মানে আমি ভারতীয় মিডিয়া আর ভারতীয় সরকারকে এক করে দেখতে চাই না কারণ ভারতীয় মিডিয়া যা করেছে ভারতীয় সরকার এর চেয়ে একটু স্মার্ট বলে আমার মনে হয় তো আপনি এটা আসলে কী বলেন যে এটা কি আসলে ভারত আর ভারতীয় মিডিয়াকে আমরা এক করে দেখবো কি না ওয়েল আমার এটা নিয়ে কমেন্ট করার আগে খালেদ ভাই আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারত কিন্তু বহুমাত্রিক একটা অস্তিত্ব কাজেই আমার এই বাংলাদেশের সাম্প্রতিক যে বাংলাদেশের মানুষ একটা অংশের মানুষ ভারতকে একটা খণ্ডিত অস্তিত্ব হিসেবে কিন্তু দেখছেন তার জন্য ডেফিনেটলি আমাদের দেশে মেইন স্ট্রিম মিডিয়ার একটা বড় ভূমিকা রয়েছে এবং যে যেরকমভাবে উস্কানিমূলক খবর আমাদের মিডিয়ায় প্রচার করা হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ধরুন পরে যখন সেভেন নিয়ে বাংলাদেশে নানা রকম কথাবার্তা হয়েছিল সেটা যেরকম একই রকম ভাবে চট্টগ্রাম এগুলো দখল করে নেওয়ার কথা যে আমাদের দেশের মিডিয়া বলছে সেটা একই রকম দুর্ভাগ্যজনক ভারত সরকারের সঙ্গে মিডিয়াকে এক করা যায় কিনা এটা নিয়ে আমি সরাসরি কিছু মন্তব্য করা থেকে বিরত থাকবো কিন্তু এটা আমি নিঃসংশয় বলতে পারি আমি বিশ্বাস করি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই বুঝবেন যে বাংলাদেশ মানে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নয় এবং আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা আমাদের দেশের জন্য এটা যে খুব সুবিধাজনক হবে না এটা একদম নিঃশংশয় বলা যায় কারণ বাংলাদেশের মানুষ তারা একটা গণভ্যুত্থান ঘটিয়েছেন এবং সেই গণভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা রেজিম চেঞ্জ হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে এই এই ঘটনা আমাদের দেশের সরকারের আমাদের রাষ্ট্রের সেটা পছন্দ হতে পারে অপছন্দও হতে পারে কিন্তু এটা রিয়েলিটি আপনাদের সেই খুব বিখ্যাত একটি শব্দবন্ধ আছে না যে রিয়েলিটি মেনে নিতে হবে তো এই রিয়েলিটি আমাদেরকে আসলে মেনে নিতে হবে যে শেখ হাসিনার শাসন বাংলাদেশে তার অবসান ঘটে গিয়েছে কাজেই ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টি বা সিভিল সোসাইটি প্রত্যেককেই যদি মনে হয় যে আমরা যদি এই আওয়ামী লীগের লেন্সের বাইরে বাংলাদেশকে দেখতে পারি খানিকটা নিরপেক্ষ ভাগবে সেটা অনেকটা বেটার হবে আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই খুব স্পেসিফিকলি এক মিনিট আমি সময় নিচ্ছি বাংলাদেশে বিশেষ করে বুয়েট বা অন্যান্য ক্যাম্পাসে যখন ভারতের পতাকা মারানোর যে ঘটনা ঘটলো আমি রিউমার স্ক্যানারের প্রতিবেদন পড়েছি সেটা একটি ঘটনা নিয়ে বলেছে কিন্তু এটাও আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে আমাকে অত্যন্ত যন্ত্রণাবিদ্ধ করেছে এবং এটাও খুব স্পষ্ট যে বাংলাদেশের পতাকা যেরকম বাংলাদেশ রাষ্ট্রের সম্পত্তি তেমনি বাংলাদেশের জনগণ সেই পতাকা ওন করেন এই গণঅভ্যুত্থানো যেমন বাংলাদেশের পতাকা মাথায় মেধে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন তেমনি বাংলাদেশের মানুষ নিশ্চয়ই জানেন যে আমাদের কৃষক আন্দোলনে আমাদের সিএএ বিরোধী আন্দোলনে যে দাদিরা ছিলেন শাহিনবাগে তারাও কিন্তু ভারতের পতাকা নিয়েই রাস্তায় নেমেছিলেন ভারতের পতাকা বা করলে আসলে এই সবাইকেই আসলে তাদের আবেগকে খানিকটা আহত করা হয় কাজে এই শুভ বুদ্ধিটা যদি সীমান্তে কাটাতারের দুদিকেই তৈরি হয় মনে হয় বেটার